অনেক ধর্ণা মিছিল দেখেছে পশ্চিমবঙ্গ, কিন্তু শপথ নেওয়ার দাবিতে ধর্নায় বসেছেন জয়ী প্রার্থীরা। এরকম ছবি আগে কখনো দেখা যায়নি, যা দেখা গেল বুধবার বিধানসভার বাইরে। একদিকে রাজভবনে দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করানোর জন্য বুধবার 12টা থেকে 4টে পর্যন্ত সময়সীমা দিয়ে প্রস্তুত রাজভবন, অন্যদিকে তৃণমূলের দুই ভাবি বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বা রেয়াত হোসেন সরকার শপথ নেওয়ার দাবিতে ধর্নায় বসেছেন বিধানসভা ভবনের বাইরে। তাদের দাবি, রাজ্যপাল বা তার মনোনীত ব্যক্তি চাইলে বিধানসভা ভবনে এসে তাদের শপথ পাঠ করাতে পারেন, কিন্তু তারা কোনোভাবেই রাজভবন মুখ হবেন না। সায়ন্তিকাদের ধর্নায় সামিল হতে দেখা গেল তৃণমূলের আরও অনেক নেতা বিধায়ককেও।
কারণ টানাপোড়েনটা দুতরফা হয়, একতরফা টানাপোড়েন হয় না। আমরা বলছি, বিধানসভা বলছে আমাদের ইন্টিমেশন দেওয়া হোক, ইন্টিমেশন দেওয়া হচ্ছে না। আমাদের বলা হচ্ছে রাজভবনে এসে আপনারা শপথ বাক্য পাঠ করুন, সেইখানে অব্দি ঠিক আছে, কিন্তু কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা তুমি বলা হচ্ছে না। মাননীয় রাজ্যপাল বলুক যে উনি শপথ বাক্য পাঠ করাবেন রাজভবনে, আমরা অবশ্যই এখানে যা যা প্রসিডিংস আছে সেটা করে আমরা চলে যাব। উনি করাবেন না, তাহলে উনি দয়া করে আমাদের অনারেবল স্পিকারকে করুক অ্যাপয়েন্ট। আমরা বিধানসভাতেই বসে আছি, নয় উনি আসুক, কিছু তো টানাপোড়েন নেই কোনো।
কিন্তু আমরা চাইছি যে একটা প্রথা যেহেতু চালু আছে, সে প্রথাটা মেনেই আমরা চাইছি যে একটা এখানে এসে যাতে উনি বা ওনার প্রতিনিধি কেউ মাননীয় স্পিকারকে যদি দায়িত্ব দেন, ঠিক আছে।
আমার পরিবারকে যদি না নেমন্তন্ন করা হয়, আমি ওই বিয়ে বাড়িতে যাব?
যেহেতু আমাদেরকে এই ইয়েতে বিধানসভাতেই আমাদেরকে ইয়ে করতে হবে, কাজগুলো চালাতে হবে, সেহেতু আমরা চাইছি যে বিধানসভাতে
বিক্ষোভ না, বিক্ষোভ না, আমরা তো অপেক্ষা করছি, এটা বিক্ষোভ না, এটা অপেক্ষা। আমরা অপেক্ষা করছি যে এক মাস হতে চললো।
ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। তৃণমূল অভিযোগ করে রাজভবনে সবুজ সংকেত না পাওয়ায় ভোটে জিতেও শপথ নিতে পারছেন না সায়ন্তিকা এবং রেয়াত। বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হতেই রাজভবনের তরফে ব্যক্তিগতভাবে চিঠি পাঠিয়ে শপথ নিতে আসতে বলা হয় সায়ন্তিকা এবং রেয়াতকে। বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হতেই রাজভবনের তরফে ব্যক্তিগতভাবে চিঠি পাঠিয়ে শপথ নিতে আসতে বলা হয় সায়ন্তিকা এবং রেয়াতকে। যদিও বিধানসভার অধ্যক্ষকে এ বিষয়ে কিছু জানায়নি রাজভবন।
যদি শপথ গ্রহণ না হয় ওরা বিধানসভার ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছেন তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। এবং আমাদের যে বি আর আম্বেদকরকে তিনি একটা জায়গায় একটা প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে যখন মিড টার্ম পোল হলে পরে যারা জিতে আসবে তাদের শপথ গ্রহণ শুধুমাত্র স্পিকারের কাছেই হবে। তা সেই মর্মেও বি আর আম্বেদকর বলে গেছেন। সুতরাং কনস্টিটিউশনকে মানবো, বি আর আম্বেদকরের বক্তব্যকে মানবো না, দুটো হতে পারে না।
যারা নতুন নির্বাচিত হয়ে এসছেন তারা ওনাকে একটা সুন্দর চিঠি লিখেছে যে এটা ঐতিহাসিক একটা বিল্ডিং, যেখানে জনপ্রতিনিধিরা কাজ করেন এবং এখানেই তারা শপথ নেন, এই জায়গায় আমরা নিতে চাই। আপনি আসুন, অপেক্ষা করবো আপনার জন্য। খুব ভালো চিঠি লিখেছেন, তারা জনপ্রতিনিধি।
সায়ন্তিকা পাল্টা চিঠি দিয়ে রাজ্যপালকে জানিয়ে দেন, রাজভবনে নয়, বিধানসভায় অধ্যক্ষের কাছেই শপথ নিতে চান। এরপরেই সায়ন্তিকা এবং রেয়াতের কাছে ইমেল এবং স্পিড পোস্ট মারফত চিঠি পাঠায় রাজভবন, যেখানে রাজ্যপাল সায়ন্তিকা এবং রেয়াতকে বুধবার দুপুরে শপথ গ্রহণের জন্য আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণে সাড়া দিলেন না সায়ন্তিকা বা রেয়াত, ফলে জট রয়েই গেল। বুধবারই দিল্লি চলে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অগত্যা শপথ সমস্যার সমাধান কবে মিলবে তা এখনও অনিশ্চিতই থেকে গেল।
উনি যখন বাইরে চলে যাচ্ছেন, উনি অন্তত এখানে কাউকে অ্যাপয়েন্ট তো করে দিয়ে যাক, বা আমাদের বলুক যে আমরা কি করব। সেইটা ক্ল্যারিটি জেনে ওনাকে একটা চিঠি করেছি, দেখি এবার সেটার উত্তর আসে কিনা। আগামীকাল আবার আমরা অপেক্ষা করব এখানে মাননীয় রাজ্যপালের ডিসিশনের জন্যে।
রাজভবন থেকে বিধানসভা হাঁটা পথে 9 মিনিটের দূরত্ব, কিন্তু সেই দূরত্বই অতিক্রম করা যাচ্ছে না রহস্যময় এক কারণে। News time.